আমরা অল্প দিনের মালিক হওয়ার পরে আমরা ভাবি যে এই বাড়িটা আমার, এই বাড়িতে আমি ছাড়া আর কেউ থাকতে পারবে না। কিন্তু দেখেন আমরা যাই কিছু করি না কেন, এই যে আল্লাহ পাকের যে জায়গাটা দিছে, এই জায়গাটা এক চুল এক চুল পরিমাণ কিন্তু আমরা কিন্তু লড়াইতে পারি না, লাড়াছাড়া করতে পারি না। এখানে আমি থাকবো, আমার পরে আমার সন্তানরা থাকবে, তারপরে তার সন্তানরা থাকবে। তো কিন্তু যার জায়গাটা জায়গার জায়গাতেই থেকে যাবে। বিষয়টা এজন্য বলতেছি, কার জায়গা কার জমিন আর কারা মালিক দাবি করে, আর সম্মান দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ, নাকি? সম্মান তো একমাত্র আল্লাহই দিতে পারে। আপনার সম্মান আল্লাহ বাড়াইতেও পারে, আবার কমাইতেও পারে। আমরা ভাবি যে এই বাড়িতে আমিই থাকবো, এখানে আর কেউ থাকতে পারবে না। আজকে দেখেন এই যে সম্মান দেওয়ার মালিক tarek rahman ইস্যুতে যেটা দেখতেছি, আপনারা তিনশো ফিটের যেই ভিডিওগুলো কিন্তু অলরেডি আপনারা দেখতেছেন, তিনশো ফিটের ভিডিওগুলো দেখতেছেন, কোটি কোটি মানুষ সেখানে তাদের ভালোবাসার মানুষটিকে সেখানে এক নজর দেখার জন্য সেখানে অপেক্ষা করতেছে। যেখানে জন্ম, যেখানে থাকার কথা, মানুষটা নিজের দেশে যেখানে তার জন্মটা হয়েছে সেখানে আসতে পারেনি। প্রায় সতেরোটা বছর তাকে প্রবাসে তার জীবনটা শেষ করে দিতে হয়েছে। তার জীবনের সতেরোটা বছর তার বাবার সাথে, তার মায়ের সাথে, তার পরিবারের সাথে, বলতে গেলে তার প্রতিবেশীর সাথে সে সময়টা কাটাতে পারেনি, ঢুকতে পারেনি। এবং যারা চেয়েছিল যে সারা জীবন এই দেশটাকে রাজ করবে, যারা চেয়েছিল যে সারা জীবন এই দেশটা তাদের থাকবে, সারা জীবন এই ঘরে আমি থাকবো, আজকে কিন্তু দেখেন তারা নাই। যেই মানুষটাকে নিষিদ্ধ করছিল বাংলাদেশ থেকে, আজকে পুরো বাংলাদেশের মানুষ সেই মানুষটার অপেক্ষায়। আজকে সারা বাংলাদেশের মানুষের সাথে সেই মানুষটা সময় দিচ্ছে। আর যারা চাইছিল যে মানুষটা দেশে ঢুকতে পারবে না, আজকে তারাই নাই, তারাই দেশে নাই। শুধু তারা না, তাদের যে তাদের সাথে যে তাদের যে ওই যে সামসারা ছিল, সেগুলো এখন দেশে নাই। বিষয়টা বুঝছেন যে আল্লাহ পাক চাইলে কি না করতে পারে। আমি ভাবতেছি যে এই জায়গাটা, এই দেশটা আমার, আল্লাহ পাক বলে তোরে রাখুম এই দেশে, অপেক্ষা কর। আজকে দেখেন যারা নিষিদ্ধ করছে সেই আজকে দেশে এবং সুন্দরভাবে আজকে আনুষ্ঠানিকভাবে সে দেশে আসছে। আর যারা নিষিদ্ধ করছে তারাই আজকে দেশে নাই। আল্লাহর খেলা এটা কেউ বুঝতে পারে না।
আল্লাহ কখন কাকে ধনী বানাবে, কখন কাকে আবার ধনী থেকে গরিব বানাবে, সেটা একমাত্র আল্লাহই সিদ্ধান্ত নিতে পারে। এই ক্ষমতা কারো হাতে নাই। আমি যতই চাই যে এই দেশে আমি থাকবো, আল্লাহ যদি না চায় কখনোই আমি থাকতে পারবো না। আমি যতই চাই এই দুনিয়াতে আমি থাকবো বছরের পর বছর, যুগ যুগ, শত শত বছর, আল্লাহ যদি চায় এক সেকেন্ডে আমাকে এই দুনিয়া থেকে আপনার নিয়ে যেতে পারে। তো এই যে বড়াইটা যে করতেছেন, এই বড়াইটা করবেন না। যারা এই বড়াইটা করতেছেন, আজকে ক্ষমতা পাইলেন, ক্ষমতা পাওয়ার পরে আপনারা ভাবতেছেন যে সারা পৃথিবী আপনি রাজ করবেন, সারা বাংলাদেশ আপনি রাজ করবেন, এখানে আর কেউ ঢুকতে পারবে না। আল্লাহ চাইলে এটা এক সেকেন্ডের ভিতর আপনার সেই ক্ষমতাটা নিয়ে যাওয়ার ক্ষমতা আল্লাহ রাখে। বিষয়টা দেখেন, তারেক রহমানকে দিয়েই আমি উদাহরণটা দিলাম। আবার এটা ভাববেন না যে আমি তারেক রহমানের সামসামি করতেছি, সামসামি না, যেটা সত্য এটাই। অনেকে চেয়েছিল যে tarek rahman দেশে ঢুকতে পারবে না এবং আমরা ছাড়া আর কেউ এই দেশটা রাজ করতে পারবে না, আমরা ছাড়া এই কেউ কেউ আর এই দেশটা চালাতে পারবে না। আজকে দেখেন তারাই নাই। এখান থেকে কিন্তু অনেক কিছু শিক্ষা নিতে পারেন, অনেক কিছু শিক্ষা নিতে পারেন। সামনের দিকে যারা রাজনীতি বিষয়ে বা যারা ক্ষমতায় আসবেন, আমি সবার কথাই বলতেছি, একটু চিন্তা করবেন। অন্তত সাধারণ জনগণের ভোটেই কিন্তু আপনারা এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী হয়ে থাকেন। সাধারণ মানুষের কথা একটু চিন্তা করবেন, সাধারণ মানুষের পাশে থাকবেন, দেশের মানুষের পাশে থাকবেন। আজকে চেয়ারটা আপনি দখল করলেন, এই চেয়ারের ক্ষমতায় আপনি মানুষকে মানুষ মনে করবেন না, সে ক্ষমতা চিরদিন থাকবে না।